দীর্ঘ ছ বছর পর রাজীব কুমারের গ্রেপ্তারি মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে দু হাজার উনিশ সালে রাজীব কুমারের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল সুপ্রিম কোর্টে সিবিআই। সিবিআইয়ের অভিযোগ ছিল রাজীব কুমার তদন্তে সাহায্য করছেন না। মূলত সারদা কেলেঙ্কারি মামলায় রীতিমতো চাঞ্চল্যকর মোড়। দীর্ঘ এক দশক পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত তদন্ত শেষ করতে পারেনি সিবিআই। এদিকে রাজীব কুমার, যিনি সারদা কেলেঙ্কারি মামলার প্রথম তদন্ত করছিলেন, আর সেই সময় রাজীব কুমারের হাত থেকে, কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার যায় সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতে। সিবিআই তদন্তের শুরু থেকেই রাজীব কুমারের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলতে শুরু করে। রাজীব কুমারের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট, তদন্তকে ঘুরপথে চালনা করা একের পর এক অভিযোগ এবং তদন্তে সহযোগিতা না করার মতো ভয়ঙ্কর অভিযোগ ওঠে। আর সেই অভিযোগে রাজীব কুমারকে গ্রেপ্তারির দাবি নিয়ে রীতিমতো কলকাতা হাইকোর্টে মামলা। তবে রাজীব কুমার পাল্টা কলকাতা হাইকোর্টে গেলে তিনি আগাম জামিন পান এবং আগাম জামিন পাওয়ার পরপর ছ বছর কেটে গেছে। ছ বছরে একবারের জন্য সুপ্রিম কোর্টে ওঠেনি রাজীব কুমারের মামলা। আর সেই মামলা সুপ্রিম কোর্টে উঠতেই কিন্তু তোলপাড়। গতদিনে সিবিআইকে ভৎসনার মুখে পড়তে হয়েছিল। এতদিন আপনারা কি করছিলেন? একদিনের জন্য কেন রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করা হয়নি? প্রশ্ন তুলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আপনারা কি ঘুমোচ্ছিলেন? তদন্তের অগ্রগতি কি? রাজীব কুমারকে গ্রেপ্তার করতে চাইছেন, হেফাজতে নিতে চাইছেন, কিন্তু এই ছ বছরে আপনারা কি পদক্ষেপ করেছেন? রাজীব কুমার বারবার বলছেন যে তদন্তে সহযোগিতা করবেন, তারপরেও কেন তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়নি? প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিলেন রাজীব কুমারের আইনজীবী। আর সেই প্রশ্নতেই কিন্তু রীতিমতো কুপোকাত একেবারে সিবিআই আধিকারিকরা। আর আজ ফের সুপ্রিম কোর্টে উঠেছিল রাজীব কুমারের মামলা। সেই মামলাতেই কিন্তু রীতিমতো খেলে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাজীব কুমারের গ্রেপ্তারি মামলায় একেবারে চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। যা নির্দেশ সুপ্রিম কোর্টের, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। রাজীব কুমার রাজ্যের একেবারে অত্যন্ত প্রভাবশালী এক পুলিশ আধিকারিক, কারণ তিনি হলেন রাজ্য পুলিশের ডিজি। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় সারদা মামলায় সিবিআই। এতদিন কেটে গেছে, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেনি। তাকে হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে চায়, এমনই কিন্তু দাবি নিয়ে সুপ্রিম কোর্টে ছুটেছে সেই মামলাটি আজ রীতিমতো খেলে দিল সুপ্রিম কোর্ট। কড়া নির্দেশ সিবিআইকে। সুপ্রিম কোর্টে বড় সড় স্বস্তি পেলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। মূলত সারদা চিটফান্ড দুর্নীতি মামলায় আগেই রাজীব কুমারকে আগাম জামিন দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের আইনজীবীরা। এবার শীর্ষ আদালতও রাজীব কুমারের আগাম জামিনের নির্দেশ বহাল রাখল, তবে ছ বছর পর। তবে তার বিরুদ্ধে আদালত অবমাননার যে মামলা রয়েছে সেটা কিন্তু বহাল রইল। সেই মামলায় নিষ্পত্তি পাননি রাজীব কুমার, সেই মামলায় কিন্তু ধাক্কা খেয়েছেন রাজীব কুমার। তার বিরুদ্ধে কোনো নির্দেশ না দিলেও সেই মামলা কিন্তু জিইয়ে রেখেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আগামী আট সপ্তাহ পর ফের মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে, অর্থাৎ দু মাস পর রাজীব কুমারের মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। বঙ্গের সারদা দুর্নীতি প্রকাশ্যে আসার পর রাজ্য সরকার তার তদন্তে সিট গঠন করে। সেই বিশেষ তদন্তকারী দলের অন্যতম সদস্য ছিলেন রাজীব কুমার। পরবর্তী সময়ে সারদা দুর্নীতির মামলা তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। রাজীব কুমার সেই সময় সিবিআইকে তদন্তে সহযোগিতা করেননি বলে অভিযোগ উঠতে থাকে। এরপরই রাজীব কুমারকে হেফাজতে নিয়ে জেরা করার দাবি জানায় সিবিআই। এছাড়াও রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআই অভিযোগ করেছিল রাজীব কুমার তথ্য প্রমাণকে বিকৃত করেছেন, তথ্য প্রমাণ লোপাট করেছেন, তাই তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত প্রয়োজন। এরই মধ্যে দু হাজার উনিশ সালে কলকাতা হাইকোর্টে রাজীব কুমার আগাম জামিনের আবেদন করেছিলেন। উচ্চ আদালত তার সেই আবেদন মঞ্জুর করে। পরবর্তী সময়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় সিবিআই। তবে রাজীব কুমারের আইনজীবীর অভিযোগ, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরেও রাজীব কুমারকে এই মামলার তদন্তে একবারও ডেকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি সিবিআই। ছ বছর আগে গত সোমবার মামলাটি শুনানি হয়েছে সর্বোচ্চ আদালতে। সেদিন সুপ্রিম কোর্ট সিবিআইয়ের এই মামলার তদন্তের ধরন নিয়ে প্রশ্ন তুলেছিল। আজও এই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে। দুই বিচারপতির বেঞ্চ আজ জানিয়ে দিল, রাজীব কুমারের ক্ষেত্রে আগাম জামিনের নির্দেশ বহাল থাকছে, তবে তার বিরুদ্ধে হওয়া আদালত অবমাননার মামলাটি চলছে। আট সপ্তাহ পর এই মামলার ফের শুনানি হবে, কিন্তু রাজীব কুমারকে তদন্তে সহযোগিতা করতে হবে। সিবিআই জেরা করতে পারবে, কিন্তু গ্রেপ্তার করতে পারবে না, কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না। তার আগাম জামিনের আবেদন কিন্তু বহাল থাকছে। অর্থাৎ রাজীব কুমার তিনি কিন্তু রক্ষা কবচ পেয়ে গেলেন।
তিনি রক্ষা কবচ পেলেন এবং সেই রক্ষা কবচ পাওয়ার ফলে সিবিআই তার বিরুদ্ধে কোনো কড়া অ্যাকশন নিতে পারবে না, তাকে গ্রেপ্তার করতে পারবে না। কিন্তু সিবিআই যদি জিজ্ঞাসাবাদই করতে চাইতো, সারদা মামলার যদি তদন্তের নিষ্পত্তি করতে চাইতো, তদন্ত করে মেন অপরাধীদের যদি ধরতে চাইতো কারা এই সারদা মামলার টাকা পেয়েছে, টাকার ভাগ ভাগ পেয়েছে, গরিব মানুষগুলো সর্বশান্ত হয়েছে, সেই গরিব মানুষগুলোকে সর্বশান্ত করে সেই কোটি কোটি টাকার ভাগ পেয়েছে কোন কোন প্রভাবশালী, সেই প্রভাবশালীদের নাম সামনে আনার যদি কোনো রকম সদিচ্ছা থাকতো সিবিআই এর, তাহলে এতদিন ধরে মামলাটিকে ঝুলিয়ে রাখতো না। এবং এই যে দীর্ঘ ছ বছর, ছ বছরে একবারের জন্য রাজীব কুমারকে ডেকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি সিবিআই, এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। সিবিআইকে কার্যত বেনজিরভাবে ভৎসনা করেছেন। অবশেষে সুপ্রিম কোর্টে বড় স্বস্তি, বড় জয় রাজীব কুমারের। শুধু রাজীব কুমারের নয়, রাজ্য পুলিশের ডিজি যেহেতু রাজীব কুমার, তাই বড় জয় কিন্তু রাজ্যেরও, রাজ্য সরকারের। রাজীব কুমারকে কোনো রকম তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, সিবিআইকে কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি। বন্ধুরা কি বলবেন, সারদা তদন্ত অনন্তকাল ধরে চলছে, এই তদন্তের শেষ কিন্তু এখনো পর্যন্ত হয়নি। ধীরে ধীরে অভিযুক্তরা এই তদন্ত থেকে জামিন পেয়ে যাচ্ছেন। এদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত, সেখানেও কিন্তু অভিযুক্তরা জামিন পেয়ে গেছেন। তার মধ্যে আরজিকর নিয়ে, আরজিকরের তদন্ত নিয়ে একের পর এক অভিযোগ কিন্তু সিবিআইয়ের উপর উঠছে। অর্থাৎ যে মামলার তদন্তই করছে সিবিআই, সেখানেই কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ, তদন্তের ধরন নিয়ে প্রশ্ন, বিভিন্ন প্রশ্ন উঠে যাচ্ছে সিবিআইয়ের তদন্ত নিয়ে। বন্ধুরা কি বলবেন, ছ বছর ধরে রাজীব কুমারকে কেন জিজ্ঞাসাবাদ করেনি প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। অবশেষে রাজীব কুমারের আগাম জামিনের আবেদন মঞ্জুর করেছে। বন্ধুরা কি বলবেন, সিবিআই কি সত্যি এই মামলাগুলির শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে আরজিকর কাণ্ড, এদিকে সারদা মামলা, নারদা মামলা, এই মামলাগুলি কি আদৌ নিষ্পত্তি করতে চাইছে, নাকি বছরের পর বছর ধরে জিইয়ে রেখে মেন অপরাধী বড়সড় প্রভাবশালীদের ছেড়ে রাখতে চাইছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চাইছে না? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।